আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো Binance নতুন একটা বুস্টার ক্যাম্পেইন চলে আসছে, সিজন 1। তো এই ক্যাম্পেইনটা আমাদের ইজিপিতে দিয়েছিল, এখন আমাদের বুস্টার ক্যাম্পেইন 1-এ দিয়েছে। তো যারা করেননি এখনো দ্রুত করে ফেলুন। তো কিভাবে কি করতে হবে অসংখ্যভাবে দেখে নেন। তো বুস্টার ক্যাম্পেইনে আমরা যাওয়ার পরে আমরা এই সিজন 1-এর ই দেখতে পারবো। তো এর মধ্যে মনে করেন আপনার স্টেক করা লাগবে 50 USDT। তো কেউ করলে করতে পারেন, বাট আমি করব না, কারণ এটার মধ্যে এরকম একটা প্রফিট দেয় না। তো আবার দু একটা হঠাৎ করে দিয়ে দেয়। যেমন হচ্ছে এটার মধ্যে প্রতি ডেলি প্রাইস চলে আসছে আপনার 92,857, ঠিক আছে, ডেলি বোনাস। এটা চলবে 13 দিন। এই 13 দিনের মধ্যে আপনি আনস্টেক করতে হবে। আপনি বন্ধুরা স্টেক করলে আনস্টেক করতে পারবেন 13 দিন পরে। তো সিজন 1 আসছে, সিজন 2 আসবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এটা করতে পারেন। তো কিভাবে করবেন, যেমন এখানে সাবস্ক্রাইবার আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে যে আপনাদের কত ডলার, $50 সিলেক্ট করে তো এখান থেকে এই দিয়ে দিতে পারবেন নেক্সটে। তো আমি এটা করব না, ঠিক আছে। তো যারা ভালো লাগে করতে পারেন ভিডিওটা, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন যদি ভিডিওটা ভালো লাগে। তো আরো সিজন 1 2 আসলে আমরা অবশ্যই আপনাদেরকে সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।